রাজশাহী নিউ মার্কেটে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। রাজশাহী নিউ মার্কেটের পাশে যে গেট, গেটের এখানে আমরা এখন আছি। আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি যে এই রাজশাহী নিউ মার্কেটের যে যাদের
বিশ্বের তীব্র দাবদাহ থেকে স্বস্তি দিতে টোটো ও লিকু পার্ক আপনার জন্য নিয়ে এলো বছরের সব থেকে বড় উৎসব সামার কার্নিভাল অফার।
লাইভ কিন্তু আমরা আছি আপনাদের সঙ্গে।
এই বিশেষ অফারে টোটো ও লিকুপারে নির্ধারিত পণ্যে পাচ্ছেন সর্বোচ্চ 60% পর্যন্ত ডিসকাউন্ট।
এখন ঠিক দুপুর 2টো বাজে, 2টা 4টা 20 মিনিট দুপুরে, অর্থাৎ বিকেল সময় ঘনিয়ে আসছে। এই সময়টাই মানুষজন সবাই ঘোরাফেরা করতে বের হচ্ছে।
টোটো ও লিকুপারে
তো এই সময়টা কি আছে, কি অবস্থা আমরা আপনাদের একটু দেখাই। সরাসরি লাইভে আছি। যেহেতু দুপুর সময় মানুষজন ওভাবে বের হয়নি, তার জন্য আজকে রাস্তাঘাটটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। তো ওই জন্য হয়তো বা অনেকে বলছেন এত ফাঁকা ফাঁকা কেন, এরকমটা হয়তো বা মনে হতে পারে আপনাদের। তো বাস্তবিক ক্ষেত্রে এখন যেহেতু 4টা 4:30 বাজতে যাচ্ছে, এখন ফাঁকা হওয়ারই কথা, কারণ আজকে প্রচন্ড রোদ আর গরম। তো রোদের গরম অলরেডি কিন্তু এখান থেকে যে যে শরবতটা দেখছেন, সুন্দর করে ঠান্ডা যে বিট লবণ দিয়ে লেবু দিয়ে সুন্দর বানায়, এটা কিন্তু অলরেডি বসে থেকে কিছুটা খাওয়া, 2 গ্লাস খেয়েও ফেলেছি। যেহেতু বসে আছি প্লাস প্রচন্ড রোদ, রোদের মধ্যে গরম, আর পাশে কিন্তু আবার ডাব কাটতেছে, এখানে দেখতে পাচ্ছেন যে ডাবও কাটতেছে, ডাবেরও দোকান আছে। মানে এখানে শহরে এমন একটি জায়গা যেখানে আপনি হাতের নাগালে অনেক কিছু পাবেন। আর সবচেয়ে বেশি জিনিসটা পাওয়া যায় রাজশাহী শহরে। আপনার এখানে যদি দেখে আমি একটা কিন্তু অনেকগুলো ফাস্টফুডের দোকান আছে, অনেকগুলো কিন্তু ফাস্টফুডের দোকান আছে এখানে। ফাস্টফুডের দোকানদার মামারা কিন্তু সুন্দরভাবে এখানে ব্যবসা ব্যবসা পরিচালনা করছে। সব মিলিয়ে বিষয় একটাই দাঁড়ায় যে আপনার যদি সব মিলিয়ে আপনি যে কোনো কাজকে কন্টিনিউ করেন, সেখান থেকে ভালো একটা ফিডব্যাক। আর রাজশাহীতে এই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, যেখানে মানুষ কন্টিনিউ করতে পারে। আপনার একটা যদি চায়ের দোকানদার হয়, সে কিন্তু এখানে কন্টিনিউ দোকানটা পরিচালনা করে দেখা যায় দিন শেষে কিন্তু ভালো একটি প্রফিট পায়। তো আমরা যেহেতু যে কাজটাই করি সে কাজটার ক্ষেত্রে যদি অবশ্যই লক্ষ্য রাখা যায় যে কন্টিনিউয়াস প্রসেস ধরে রাখা, ধৈর্য ধরে কাজ করা, মন মানসিকতা, এই মন মানসিকতা যদি থাকে তাহলে কিন্তু সেখান থেকে গেইন করতে পারেন। তার বাস্তবিক উদাহরণ আমি আপনাকে যদি এইখানে এই জায়গাটা দেখাই, যে দেখেন এই যে দোকানদার মামা, ইনি কিন্তু অলরেডি দোকানটা দিয়ে কিন্তু এখানে বসে আছেন। এটার জন্য কাস্টমার যখন আসছে, কাস্টমারের সার্ভিস দিচ্ছেন। সার্ভিসটা কি? যে উনি এখানে পানি দিয়ে, কিছু ঠান্ডা পানি দিয়ে, লেবু দিয়ে সুন্দর করে একটা শরবত বানিয়ে দিচ্ছে, বিনিময়ে কিছু টাকা নিচ্ছে। কিন্তু এটা যদি উনি কন্টিনিউ ধরে রাখে, দেখবেন যে এখান থেকে লাভ, এই লাভটা দিয়ে আস্তে আস্তে অল্প পরিমাণে করতে করতে একটা সময় কিন্তু বড় একটা ব্যবসা দেওয়া সম্ভব। আর যদি কন্টিনিউ না করে তাহলে কিন্তু অবশ্যই বড় ব্যবসায়, বড় জায়গা, বড় কোনো কিছু করা সম্ভব না। আপনি যে কাজটা করেন, আমি যদি আপনাকে সুন্দর করে আমার সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, অরণ্য অপটিক্স, অর্থাৎ চশমার ঘর, ভিতরে কিন্তু চশমা দেখা যাচ্ছে। যদি আমি আপনাকে একটু টেনে দেখাই, দেখেন কিন্তু চশমা দেখা যাচ্ছে অনেকগুলো। তাহলে এই দোকানটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি, দোকানদারের অনেক সময় দিতে হয়েছে, দোকানটা পরিচালনা করতে হয়েছে, মালামাল উঠাইতে হয়েছে। ধরেন আজকে কিন্তু দোকানটায় প্রচুর পরিমাণে কাস্টমার ভিড় করছে। কারণ একটাই যে দোকানটা ধৈর্য ধরে পরিচালনা করে আসছে, জায়গাটা সার্ভিস দিয়ে আসছে, বিনিময়ে অনেক কিছু প্রফিট করছে, লাভ হচ্ছে। তো আমরা যে যে পেশাতেই আছি, যে কাজটাই করছি, যেখানেই আছি সেখানে যদি আমরা সুন্দরভাবে ধরে রাখি, কাজটা করি, কন্টিনিউ করি, তাহলে দেখবেন যে দিন শেষে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আর যে কোনো কাজটা আপনি করছেন, করতে করতে মাঝ রাস্তায় ছেড়ে চলে যান, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। এটা হবে না, সম্ভব না। তার কারণ প্রত্যেকটা কাজেই হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস। আর এই কন্টিনিউয়াস প্রসেস যদি আপনি ধরে রাখতে পারেন, আপনার ভিতর গ্রো করতে পারেন, তৈরি করতে পারেন, তাহলে ভালো কিছু করতে পারবেন।